এবার আসেন বন্ধু, অনেকে তো কোরআন পড়েই না, বুঝেই না, জানেই না, মানা তো আরো পরে। অথচ যদি আপনি অথচ যদি আপনি হেদায়েত পেতে চান, জান্নাতের পথ পেতে চান, কোরআনের কাছে আপনাকে যেতেই হবে। পড়তো ওই মসজিদের বিল তার দেয়া লাগতো না। কেন মসজিদে কোরআন পড়ো ফ্যান লাগাইয়া, এ কথাও কেউ কইতো না। বরং এত সুযোগ সুবিধার পরেও সে আমার রেখে আসা কোরআনটাকে ধরে নাই। আমি আল্লাহ তোমার কাছে মামলা দিলাম, তার বিচারটা তুমি আগে করো। হাসরের ময়দানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ চান নাকি মামলার আসামি হইতে চান? তো সুপারিশ করবে কেমন? আপনি তো কোরআন ছাড়ছেন। আমার সামনে যারা আছেন আপনাদের আলহামদুলিল্লাহ অনেকের ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নাতিপুতি আছে না, যে তাদেরকে কোরআন আপনি কি শিখাইছেন? প্রশ্ন আপনি নিজেরে করেন, আমার উত্তর দেওয়া দরকার নেই আমার কাছে। উত্তর যদি হ্যাঁ হয় যে হ্যাঁ হুজুর আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে চারজন পাঁচজন সবাই আমি কোরআন শিখাইছি, ওরা কোরআন পড়ে, নামাজ কালাম পড়ে, তাহলে আপনি আসামি হবেন না। রাসূল তো বলবে না যে হে কোরআন ছাড়ছে। আমার প্রিয় ভাই, যদি উত্তর হয় না শিখাই নাই, তাহলে হাজী সাহেব অপেক্ষা করেন, ও নামাজি আপনি মামলার আসামি। আমি প্রশ্ন করছি দোস্ত, আপনি নিজে কোরআন পড়তে পারেন কি? বিশুদ্ধভাবে অর্থ জানেন কি? বুঝেছেন কি? উত্তর যদি হয় হ্যাঁ হুজুর, আমি এখনো প্রতিদিন পাঁচ আয়াত দশ আয়াত কোরআন পড়ি, কোরআন বুঝার চেষ্টা করি, কোরআন মানার চেষ্টা করি, তাহলে আপনি আসামি হবেন না। উত্তর যদি হয় না আমিও কোরআন পারি না, বিশুদ্ধ পারি না, আমি অর্থ বুঝি না, অপেক্ষা করেন আপনিও রাসূলের মামলার আসামি। শুধু আসামি না, আপনি অন্ধ আসামি, চোখহীন আসামি। আল্লাহ আপনার অন্ধ বানায়া তুলবে হাসরের মাঠে। কোরআনে আল্লাহ বলেছে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যে আমার জিকির, জিকির মানে কোরআন, ইলা যিকরুল লিল আলামিন, কোরআন জিকির বিশ্ববাসীর জন্য। জিকির মানে শুধু সুবহানাল্লাহ না, কোরআনকে আল্লাহ জিকির বলেছে। যে আমার জিকির থেকে, আমার নসিহা থেকে, আমার কোরআন থেকে চোখ ফিরায় রাখছিল, অঙ্ক পড়ছে, পড়তে পড়তে এমএসসি হয়েছে, কোরআন শিখছো না। ইংরেজি পড়তে পড়তে প্রফেসর হয়েছে, কোরআন শিখছো না। ইংরেজির গাদা গাদা বই পড়ে ব্যারিস্টার হয়েছে, কোরআন শিখছো না। ডাক্তার এসপিপিএস এফআরসিএস হয়েছে, কোরআন শিখছো না। ইউনিভার্সিটির অর্থনীতির পিএইচডি হোল্ডার প্রফেসর হয়েছে, কোরআন শিখছো না। আল্লাহ বলবে তোরা আমি অন্ধ বানাইয়া দেব, অন্ধ।
কারণ এই চোখ তোরে আমি দিছি, কত দুনিয়ায় লোক ছিল চোখ দেই নাই, আমি চাইলে ওর মতো তোরে বানাইতে পারতাম, তখন তুই আর গাদা গাদা বই পড়া ব্যারিস্টার হইতে পারতি না, তুই তো বেড়া অন্ধ, কিসের ব্যারিস্টার? ডাক্তার হতে পারতি না, প্রফেসর হইতে পারতি না, যদি চোখ আমি না দিতাম। আর যেই কিতাব আমি নাজিল করছি ওই চোখ দিয়ে সে কিতাব পড়স নাই, তোরা আমি আন্দা বানাবো। কে বলতেছে? ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, হাসরের দিন তাকে আমি অন্ধ বানায়া দেব। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা। সেদিন সে বলবো, আমার রব, আমার আপনি কেন অন্ধ বানালেন? আমার তো চোখ ছিল, দুনিয়াতে আমি অন্ধ ছিলাম না, আজকে আপনি আমারে কেন অন্ধ বানালেন? আল্লাহ এবার জবাব দেবে, কাযালিকা তাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। তোমার কাছে অনুরূপভাবে আমার কিতাব গেছিল, আমার আয়াতগুলা গেছিল, তুমি তা ভুলেছিলা, সেগুলোর প্রতি নজর দেও নাই, দুনিয়া দুনিয়া কইরা পাগল হয়ে গেছ, কোরআন শিখো নাই। তাই আজকে তোমার মতো বান্দা আমার দরকার নাই, আমি তোমাকে ভুলে গেলাম, তুমি আমার দিকে যেন তাকাইতে না পারো তাই তোমার চোখ দিলাম না। যে আমি আল্লাহর কিতাবের দিকে তাকায় নাই, সে আমার দিকে তাকানো কোনো দরকারই নাই, তাই চোখ আজকে দিবা না, যা তুই আমারে দেখতে পাবি না, যা। যারা কোরআন আপনারা শিখেন নাই, এ ওয়াজ শুনে কি ভয় লাগে না? ভয় লাগা উচিত কিনা? সন্তানদের শিখাবেন, রমাদান সামনে, কোরআনের মাস।